দুই পক্ষের মারপিটে গুরুতর আহত তিনজন। ঘটনা উদয়পুর পূর্ব গোকুলপুর এলাকায়। ঘটনাকে ঘিরে গোটা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। ঘটনা সম্পর্কে হাসপাতালের চিকিৎসক জানান, তিনজনকে হাসপাতালে আনা হয়েছে, তাদের সকলেই আহত। বিল্লাল হোসেন এবং তানিয়া আক্তার নামে দম্পতি আসেন, তাদের মাথায় আঘাত করেছে। তানিয়া আক্তারের পেটে লাথি দিয়েছে বলে অভিযোগ। বর্তমানে তারা হাসপাতালে চিকিৎসাধীন।
আজকে ঘটনাটা হইলো, আমরা ইমার্জেন্সিতে ছয়টা নাগাদ তিনজন রুগী দুই পার্টির মধ্যে মারামারি করে আইসেন। তো এর মধ্যে তিনজনই মোটামুটি সিরিয়াস। তো একজন হলো হাজব্যান্ড ওয়াইফ, হাজব্যান্ডের নাম বিল্লাল হোসেন, আর একজন ওনার স্ত্রী হইল তানিয়া আক্তার। তো দুজনই আহত। তো তানিয়া আক্তারের মধ্যে প্রেগনেন্ট, ওনার পেটের মধ্যে লাথি লাগছে। তারা দুজন হাজব্যান্ড ওয়াইফ কইতেছে আহমুদ্দিন নামে প্রতিবেশী, তো লাথি দিছে, তো ওনার পেটে ব্যথা পাইছে, কিন্তু উনি নয় মাস গর্ভবতী। তো আমরা ওয়ার্ডে ভর্তি করছি, আর্জেন্ট সোনোগ্রাফি লিগে ইয়ে করা হয়েছে। আর আরেকজন ওনার স্বামী, সেটা ওনার নাম হয়েছে বিল্লাল হোসেন, ওনার তো চোখ বাম চোখের নিচে অনেকটা জায়গা কাটা গেছে, তো সেলাই হয়েছে। তো আমরা সিটি স্ক্যানের লেগে অ্যাডভাইস করে ওনার ওয়ার্ডে ভর্তি করছি। তো অপোজিট পার্টি আরেকটা আছে আহাম আহামুদ্দিন, ওর বয়স একুশ বছর, ওর একটু ভালোই লাগছে, মাথা দুই জায়গাতে কাটা হয়েছে, তো মোটামুটি সাত থেকে আটটা সেলাই লাগা হয়েছে মাথার মধ্যে, আর বাম পায়ের হাঁটুতে ব্যথা পাইছে। তো ওরও আমরা সিটি স্ক্যান অ্যাডভাইস করে সেটা সার্জারি ওয়ার্ডে ভর্তি করা হয়েছে।
তানিয়া আক্তার যিনি পেশেন্ট, নয় মাসের গর্ভবতী, ওনার কেমন সমস্যা?
নয় মাসের ওনার সমস্যাটা উপর দিয়ে কিছু বোঝা যাচ্ছে না, তো আমরা সোনোগ্রাফি করার পরেই বাকিটা পাওয়া যাবে কি হয়েছে না হয়েছে। উপর দিয়ে বেশি কিছু এক্সটার্নাল কোনো ইনজুরি আমরা ওনার পাওয়া গেছে।
মা বাচ্চা দুজন সুস্থ?
আপাতত এখানে সুস্থ, এখন ক্লিনিক্যাল এক্সামিনেশনে পাওয়া গেছে, সোনোগ্রাফিতে বাকি ডিটেলসটা পাওয়া হইব। আপাতত আমরা অবজারভেশনে ওয়ার্ডের মধ্যে ভর্তি রাখা হয়েছে।
মারামারির ঘটনা সম্পর্কে আহমদ্দিন বলেন, তিনি agartala থেকে গাড়ি নিয়ে পূর্ব গোকুলপুর আসেন। আসতেই তার গাড়িতে আক্রমণ করে এবং তার মাথায় আঘাত করে। কাশেম মিয়া, বিল্লাল মিয়া, দেলোয়ার হোসেন মিলে তাকে মারধর করেছে।
ঘটনা হয়েছে, আমি agartala থেকে আইছিলাম, আমি রেলওয়ে ডিপার্টমেন্টে গাড়ি চালাই। তো আমি বাড়িতে ভাত খাইতাম গেছিলাম, ভাত খাইয়া আওয়ানোর সময় আমার এনে গাড়ি দাঁড়া করে আমার গাড়ির ভিতরে আক্রমণ করছে, তারপর আমার মারধর করছে। আসিল কাশেম মিয়া আসিল, তৈব আলী আসিল, তারপর বিল্লাল মিয়া আসিল, দেলোয়ার হোসেন আসিল। তারা তারা মিললা প্রথম আমার মাথা বেড়ে বাড়ি দিছে কাশেম মিয়া, ইয়ে কাপ কাপ দিয়ে আমার মাথা বেড়ে বাড়ি দিছে।
তোমার নাম?
আমার নাম আহমদ্দিন, পূর্ব গোকুলপুর।
তোমার বাড়ি কই? বাবার নাম?
নান্টু মিয়া।
কে কে আছে?
মারছে কাশেম মিয়া, তৈব আলী, দেলোয়ার হোসেন, বিল্লাল হোসেন।
মারামারি ঘটনা সম্পর্কে আরেক আহত যুবক বলেন, চার দিন আগেও তাকে এইভাবে মারধর করা হয়েছে। তিনি কিছু বোঝার আগেই তাকে মারধর করা হয়েছিল। এই বিষয়ে বিস্তারিত জানিয়ে থানায় মামলা দায়ের করা হয়েছে।
আজকে থেকে তিন চার দিন আগে একবার মারছিল, মাইরা মাথা ফাটাইছে। ফাটানোর পরে হসপিটাল আনছি, এডমিট করছি। তারপরে আজকে ছুটি লিয়ে বাড়িতে গেছে। বাড়িতে যায় সেটা তো এক ঘন্টাও থাকতে পারছে না, মানে দিয়া নি দিয়া দিয়ে আমি আসলাম না, এমন ভাবে মারছে, মানে চোখ ইয়ে হয়ে গেছে, মানে চোখটা মানে মনে হয় একশো নাইনটি পার্সেন্ট গেছে, এমন কিছু হয়ে গেছে। অনেক তো ডাক্তার তো কোনো কিছু করতে পারছে না।
কয়জন আহত?
তারা তো আসলে দুইজন, দুইজন আছিল, একলা দাঁড়ায় আসলো, এর লগে লগে আরো দশ বারো জন আছে।
হুম। কি কারণে ঝগড়া?
ঝগড়া ওই রাস্তা দিয়া গাড়িটা একটা গাড়ি চালায়, মানে ইয়ার।
পুলিশ মারামারির ঘটনার মামলা নিয়ে তদন্তে নেমেছে। পুলিশের তদন্তেই বেরিয়ে আসবে মারামারির ঘটনার প্রকৃত রহস্য। Bureau report, news prime Tripura.